হ্যাঁ, আমাকে যারা বোঝা ভেবেছে যে আমি তাদের বোঝা, তাদের বোঝা হতে আমি চাই না। তাদের ত্রিসীমানায় আমি কোনোদিনও উঠব না। আর তাদের সম্বন্ধে আমি একটাও কথা বলতে চাই না। যেহেতু আমি চল্লিশ বছর চেষ্টা করেছি, হয় না, আমার ভাগ্যে নেই, আমি হাল ছেড়েই দিয়েছি। আমি তাদের বোঝা হতে চাই না, তাদের ত্রিসীমানায় উঠতেও চাই না, তাদের কোনো কথাও আমি শুনতে চাই না। আর আমি দাবি নিয়ে কোনো দিন তাদের কাছে ফিরেও যাব না। ভগবান যখন আমাকে পাঠিয়েছে, আহার সেই জোটাবে। আমি তো অনেক চেষ্টা করে অনেক সংসারে সবাইকে আহার জুটিয়েছি, তাই আমার আহার ভগবানই ব্যবস্থা করবে। আমি ভগবানের উপরে ভরসা করেছি, ভরসা রেখেছি, সেভাবেই আমি থাকব। নেহাত যদি না ভগবানও আমাকে দেখে, তখন অনেক প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মেই থেকে যাব। কিন্তু আমি ওদের ত্রিসীমানায় কোনো দিনও উঠব না। আমাকে যেভাবে ওদের ভালোবেসেছে, আমাকে যেভাবে অপমান করেছে, আমি নাম নিচ্ছি না, কিন্তু এটা আমার দুঃখ আমি প্রকাশ করছি। আমি নামও নিচ্ছি না, ঠিকানাও দিচ্ছি না, আর প্রতিবাদও করছি না। কিন্তু আমি আমার মনের দুঃখটা আমার বন্ধুদের সাথে শেয়ার করতেছি এইভাবে। কারোর গায়ে লাগার কথা নয়, আর সিরিয়াসলি বাড়ির লোকজন নেবেও না, আমি যাবও না। আর কোনোভাবে আমাকে বোঝালেও হবে না, কারণ এত বড় অপমান করেছে, সে অপমান আমি কোনো দিন, যত দিন বেঁচে থাকবো কোনো দিনও ভুলতে পারবো না। আমার মুখে থুতু দিয়েছে আমি ভিডিও করছি বলে। আমি ভিডিও করছি, আমার মন খারাপ, আমার শরীর খারাপ, আমি আমাকে পরিচালনা করছি, আমি কাউকে তো ডিস্টার্ব করছিলাম না, বা ফ্যামিলি কারোর ছবি দিচ্ছি, ফটো দিচ্ছি, ভিডিও দিচ্ছি, এগুলো তো করছিলামই না, আর করিও না, কারণ ওরা গ্রামের মানুষ বোঝে না, আমার করে লাভ কী। হ্যাঁ, আমি পুজো অনুষ্ঠান এগুলো করছিলাম, কি আমি আমার নিজের কথা বলছিলাম, আমার শরীর খারাপ, আমি কান্না করছিলাম, এতেও যদি কারোর দুঃখ হয়ে থাকে, সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমি আর কোনো দিন ত্রিসীমানায় গিয়ে দাঁড়াবো না, দাবিও করব না, প্রতিবাদও করব না, কিছুই করব না।